নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশি বলতে 29শে জানুয়ারি টু 4th February এই সারা সপ্তাহটা আমাদের কেমন যায় 12 রাশি, সেটা নিয়ে আমাদের কাছে আলোচনা। তার আগে গ্রহ রাশি একটু ট্রানজিটটা বলে নিই। বুধ 1 তারিখে, ফেব্রুয়ারি মাসের 1 তারিখে বৃহস্পতিবার 2:29 অর্থাৎ দুপুর 2:29-এ মকরে প্রবেশ করে ধনুরাশি ছেড়ে, এবং কি চন্দ্র 1 তারিখেই তুলা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ কন্যা থেকে তুলায় প্রবেশ করবে দুপুর 2:32 একই দিনই। এমনকি বৃহস্পতি 3 তারিখে তার অশ্বিনী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে, অশ্বিনী নক্ষত্র থেকে ভরণী নক্ষত্রে প্রবেশ করবে বৃহস্পতি 3rd ফেব্রুয়ারি, কিন্তু মেষ রাশিতেই থাকবে। এই তিন রাশির ট্রানজিটে অবশ্যই সারা সপ্তাহটা আমার কেমন যাবে সেটা নিয়ে আলোচনা। তার আগে একটু বলে রাখি আপনাদের কাছে, যেটা আমি কয়েকদিন ধরে চিন্তা ভাবনা করেছি এবং তার জন্য আপনারা অনেকেই মেসেজ পাঠাচ্ছেন। আমি আপনাদের জন্য একটা মানে অফার বা সুযোগ বা যেটা আমি অনলাইন প্রেডিকশন করতে পারছি না বলে, কেন আমার যারা পুরনো ভিউয়ার্স তারা জানে আমি অনলাইন প্রেডিকশন আগে দিতাম মানে ফ্রি অফ কস্টে, সের জন্য আপনাদের কাছে বলছি আপনারা আমার যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আছে 8910733325, 8910733325, এই যে 8910733325 যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনাদের যার সম্বন্ধে জানতে চাইছেন বা আপনার নিজের সম্বন্ধে জানতে চাইছেন, আপনার নিজের নামটা দেবেন, বাবা মার নামটা দেবেন, আপনার date of birth, place of birth, time of birth, এবং কি জানতে চাই যে কোনো একটা প্রশ্ন আপনি লিখে পাঠাবেন। খুব ক্লিয়ার করে একটা প্রশ্ন লিখে যেখানটি হোক, সারা ভারতবর্ষে যেখানে থাকুন লিখে পাঠাবেন। আমি অবশ্যই সেটা দেবো, এই মিডিয়াতে বসেই দেবো, এমনকি কবে দেবো সেটা বলে দেবো। আপনি আপনার প্রোগ্রামটা ফলো রাখুন। সপ্তাহে দুদিন আমি বা 3 দিন ধরে এই উত্তরগুলো দিয়ে যাব প্রত্যেকটা, সেদিন শুধু ওই প্রশ্নের উত্তরই দিয়ে যাব আমি। অবশ্যই আপনাদের যত ফোন, প্রচুর ফোন এসছে আমার কাছে, প্রচুর মেসেজ এসছে, আমি খুব এর জন্য আনন্দিত। আপনাদের অবশ্যই প্রত্যেকটা ফোনে আমি একদম পুঙ্খানুপুঙ্খ দেবো, একটা ফোন আমি বাদ দেবো না, সব প্রশ্নের উত্তর দেবো। মানে প্রত্যেকের একটা করে প্রশ্ন, সব প্রশ্নের উত্তর, সবারই প্রশ্নের উত্তর দেবো, সবার প্রশ্নের উত্তর দেবো। কিন্তু আপনারা চেষ্টা করবেন যার সম্বন্ধে জানতে বা নিজের সঙ্গে জানতে, অবশ্যই হাতের ছবিটা পাঠাবেন, এটা রিকোয়েস্ট আপনার। আর নিজের ছবি যে অনেকেই পাঠাচ্ছেন, যদি পাঠাতে পারেন খুব ভালো হয়। নিজের ছবিটা যদি পাঠাচ্ছেন অনেকে, আমি তো এটা বলতে পারি না নিজের ছবিটা পাঠান, কারণ যেহেতু আমি অনলাইন প্রেডিকশন দিই, যদি পাঠান তাহলে আরো বেশি প্রেডিকশনটা অনেক বেশি ক্লিয়ার হবে, অনেক বেশি টু the point হবে। কিন্তু যেই একটা একদম আপনার যেটা একদম খুব এমার্জেন্সি প্রশ্ন সেটা করবেন, আমি নিশ্চয়ই তার একদম টু the point উত্তর দেবো। এটা কিন্তু আমি প্রোগ্রাম শুরুতে প্রত্যেক লোকের জন্য বলছি, কেননা বলছে হাতের ছবিটা পাঠাতে, তাহলে অনেক বেশি ক্লিয়ার হবে। মুখের ছবিটা কেন পাঠাতে বলছে, ফেস রিডিংটা করতে সুবিধা হবে, আর ডেট অফ বার্থ দিলে তো অবশ্যই তার ক্লিয়ারেন্স আসবে। আর যাদের ডেট অফ বার্থ নেই তারা যদি কোনো কনফিউশন থাকে চেষ্টা করবেন যে যদি মনে আমার প্রেডিকশন নেবেন তাহলে চেম্বারে মিট করে নিতে পারেন বা অনলাইনে আমার সে ভিডিও কলে, কিন্তু সেটা পেয়েবেল, মাইন্ড it, সেটা কিন্তু পেয়েবেল। যাই হোক, এবার আলোচনায় চলে আসি যে সারাটা সপ্তাহ আমাদের কেমন যাবে। বৃষরাশির লোকেরা এই সপ্তাহে চেষ্টা করবেন কাউকে টাকা ধার না দিতে। একান্ত যদি উপায় না থাকে তাহলে দেবেন, কিন্তু মাথায় নিয়ে দেবেন, টাকাটা আপনি নাও পেতেন, এটা নিয়ে কিন্তু পরে আপনার মধ্যে একটা অশান্তি বা আপনাদের মধ্যে একটা বাদানুবাদ হতে পারে। অনলাইন ট্রানজাকশন বা শেয়ার ট্রেডিং এইগুলোর ব্যাপারে মানে ইনভেস্ট করবেন, খুব সাবধানে ইনভেস্ট করবেন। আমাদের বৃষরাশির জন্য বলছি, কাজের জায়গায় একটু চোখ কান খুলে চলবেন, কারণ আপনার এগেনস্টে কেউ আপনার সহকর্মী না আপনার এগেনস্টে কনস্পিরেসি করতে পারে, বসের কান ভাঙাতে পারে, বস হয়তো আপনার সাথে একটু আপনার কোনো কাজে অসন্তুষ্ট হতে পারে, আপনার হয়তো বাইরে পাঠাতে, আপনি অবশ্যই সেটা মানে কি বলবো সেই সুযোগটা কাজে লাগাবেন। কেননা আপনি কখনোই বসের এগেনস্টে যাবেন না, তাহলে কিন্তু কাজের জায়গাটা আপনার একটু অসুবিধার পরিস্থিতি তৈরি হবে। নতুন কোনো কাজের সুযোগ আসতে পারে, ঠিক আছে। কেউ কেউ আপনাকে হয়তো ইনসিস্ট করবে কোনো যে ইনভেস্ট করতে, ঠিক আছে, কিন্তু আপনাকে ইনভেস্ট করার আগে পাঁচবার ভেবে নিয়ে করবেন। ব্যবসা আপনার মনে হয় ঠিকই থাকবে, কিন্তু বেশি ইনভেস্ট করবেন না। আপনারা যারা ব্যবসায়ী আছেন, ব্যবসা মনে হয় ঠিকই থাকবে এই সপ্তাহটা, কিন্তু বেশি ইনভেস্ট করেন খুব বুঝে শুনে অল্প স্বল্প করে, যদি কোনো অসুবিধা হয় কারোর সাথে কনসাল্ট করে নেবেন। কর্মচারী থাকে তাদের সাথে ব্যবহার ঠিক রাখবেন, নিজের রাগটাকে কন্ট্রোল রাখবেন। বৃষরাশির লোকেরা প্রেমে সন্দেহ আসতে পারে এবং পূজা পাঠে আপনার প্রতি ইন্টারেস্ট, আপনি কোনো তীর্থস্থানে যেতে পারেন, কোনো আধ্যাত্মিক আশ্রমে যেতে পারেন, কাউকে সেবা করতে পারেন, এরকম চিন্তা ভাবনা হতে পারে। আপনার শরীরটা নেই, বিশেষ কোনো চোট আঘাত পড়ে বা ব্লাড প্রেশার বা কোলেস্ট্রল থাকে, তাতে কোনো হয়তো ফটকে একটু বেড়ে যেতে পারে। অবশ্যই ওয়াকিয়ালকে আপনি একটু শরীর চর্চার মধ্যে থাকবেন, ঠিক আছে। ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার সম্ভাবনা প্রবল, সে আপনার ভাই বোনের সাথে, প্রেমিক প্রেমিকার সাথে, বন্ধু বান্ধবের সাথে, বাবা মার সাথেও ভেঙে যাওয়া সম্পর্ক জোড়া লাগার প্রবল সম্ভাবনা এই সপ্তাহে। গুরুজনের শরীরটা নিয়ে একটু সাবধান, বাইরের খাবারটা একটু অ্যাভয়েড করবেন, পেটের কোনো ইনফেকশন বা জলের থেকে কোনো ইনফেকশন কিন্তু হতে পারে। যাই হোক, আমি তো ভালো মন্দ মিশিয়ে বললাম, যদি এটা ব্যক্তিগত কারো হরস্কোপ নয়, যদি আপনার ব্যক্তিগত কিছু আলোচনা আপনাদের জানতে হয়, একটা প্রশ্ন উত্তর আপনাদের দেবো। অবশ্যই যে মেনটেন করতে হয়, হোয়াটসঅ্যাপ আপনাদের date of birth, place of বার্থটা দেবেন, অবশ্যই হাতের ছবি দেন বা আমার নামটা দিয়ে, যদি নিজের ছবিটা দেওয়ার সামর্থ্য হয়, যার সময় জানতে তার ছবিটা পাঠালে অবশ্যই আমি এই মিডিয়াতে বসেই আপনাদের সেই প্রশ্নের উত্তর অবশ্যই দেশের প্রোগ্রাম ফলো রাখবেন, অবশ্যই আমি সেটা দেবো। নমস্কার, ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশনটা অন করবেন, যত লোকে শেয়ার করবেন। ভালো থাকুন।